হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা পুরো ভিডিওটাই তোমাদেরকে পুরো মারিনা বিচটা ঘুরিয়ে দেখাবো। তো এই আর কি। আর বিকালে আমরা তো সকালে আমরা রুম নেওয়ার পর একটুখানি রেস্ট করেছি বিকেল পর্যন্ত, আর বিকালে আমরা বেরিয়েছি বিচের উদ্দেশ্যে। কিন্তু আমাদের সঙ্গে এমন একটা খারাপ ঘটনা ঘটেছে, এত বাজে ফালতু একটা ঘটনা ঘটেছে, এত খারাপ একটা সিচুয়েশনে পড়েছিলাম না, মানে কি বলবো, সেখান থেকে মনে হচ্ছিলো যেন এখান থেকে উদ্ধার কী করে হবো, এরকম একটা টেনশনে পড়ে গেছিলাম। যাই হোক, সেটা ক্লিয়ার হয়েছে, আর সেটা তোমাদেরকে এই ভিডিওতে আর আমি শেয়ার করতে পারবো না, নেক্সট ভিডিওতে করবো, কারণ কি ঘটনাটা অনেক বড়, অনেক ক্লিয়ার করে বোঝাতে হবে। তো এখন আমরা চলে এসেছি মারিনা বিচে, দেখতে থাকো ভিডিওটা।
नाइस, मैंने बोल रहा हूँ नाइस।
কি বলে কি বলে?
কি বলে? वाह वाह वाह,
Hello guys, hello
क्या सीन है, क्या camera.
Hello guys, हम लोग अभी Marina Beach पे है।
हेलो गाइस,
পুরো অন্ধকার, দেখো না, এখানে কোনো টিকিট ফিকিট লাগে না বলো? হ্যাঁ,
चले चलो चले चलो, अच्छा लगता है।
ওই হাট একটা নে তোমার সোনার জন্য, সোনার জন্য একটা হাট নাও। ও হ্যাঁ, ওইভাবেই রাখতে হবে তো।
प्राइस क्या है इसका? प्राइस 100। थोड़ा कम कीजिए फिर ले लेते हैं। 10 क्यों, 60 रुपये ले रही हो, 60 ले रही है। क्या बोल रहे हो भाई,
দেখ একটা আমার কাছে দে বাবু,
क्या बोल रहे हो भाई? 60 ले लो भाई,
কি দারুণ।
ले लो 60।
এ ফ্ল্যাশ দিয়ে দাও, দিয়ে দাও, ব্যাক ব্যাক।
বিচটায় চল, বিচটায় চল,
ওয়াও, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো,
চলে যাবে কিন্তু এবার। নাইস নাইস।
এ বাবু,
কই রে মা,
ওই নিচে যেতে হবে, ওই নিচে সব গাড়ি।
নিচে আর যাওয়া হয় না আমাদের, পুরো বললেন। ঠিক আছে,
আমাদের না একটা কি কিনতে হবে জানো? ট্রাইপড। ট্রাইপডের খুব অভাব, একটা ট্রাইপড কিনলে সবচেয়ে ভালো হয়। বুঝলি, তুমি সবসময় বড্ড ভুলভাল কাজ করো, আমার একদম ভালো লাগে না। যেটা গন্নে কা জুস পিলাওগে। এইটা আবার কি দোকান? চায়ের দোকান বোধ হয়।
একটা বোতল আনলে ভালো হতো, পানি ভরে নিয়ে যেতাম। হ্যাঁ, এই বুট পরলে একটা সুবিধা কি জানো তো, পাটা পুরো একদম বিন্দাস থাকে,
पानी भरे सेफ्टी है। क्या वो सुबह में आना पड़ेगा, ना হলে বিকেলে এনজয়টা হয়ে গেল।
কিন্তু মনে হয় বীজ কম আর হাঁটটা বেশি।
বুট পরে আসলে পুরো সেফটি,
হ্যাঁ, বুট পরে আসলেই তো মজা।
लेकिन फिर भी बाली ढुकेगा इस टाइप का शू में। तुम्हारे नहीं ढुकेगा, लेकिन हमारा तो ढुक जाएगा।
আমার কিচ্ছু হবে না, হামারা বুট হ্যাঁ না জুতা।
मेरा ढुकना शुरू हो गया है।
কত দূর দেখো,
অনেক দূরে
উপর থেকে ওটা কি যাচ্ছে, হেলিকপ্টার।
ও एयरप्लेन जा रहा है।
হ্যাঁ, এ তো অনেক দূরে বিচটা গো,
হ্যাঁ, বহুত দূরে আছে, বহুত দূরে আছে।
অত দূরে গিয়ে কি করবো? আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এই, আর ওই যে দূরে লাইট দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে বিচের আশেপাশের দোকান। উফ, এতগুলো হেঁটে যেতে হবে সেটা ভেবে ভেবে কষ্ট হচ্ছে। আর সন্ধ্যা থেকে, আমাদের বিকাল থেকে এখানে আসার প্ল্যান ছিল, কিন্তু সন্ধ্যা থেকে এমন একটা তাল ঘটিয়েছি, আর এমন সব মানুষজন আজকাল, শেয়ার পরের ভিডিওতে শেয়ার করলেই হয়, কোন এই ভিডিওতে আর না বললেই নয়, থাক আর বলে না।
বললাম
চলো। আর এই যে আমাদের দুটো ছায়া মূর্তি যাচ্ছে, আমরা দুটোতে যাচ্ছি, ভাই আসছে পেছনে পেছনে, ও আমাদের সঙ্গে থাকবে না, ভিডিওর মধ্যে যাতে না আসে।
মেন রোড থেকে মেরিনা বিচটা অনেকটা দূরে,
তার মানে হচ্ছে ও ভিডিওতে আসতে চায় না, ওর ছায়াটাকেও ভিডিওতে আনতে চায় না, এটাই হচ্ছে ব্যাপার।
এখনো কত দূর।
চলো, দেখলেই তো ভয় লাগছে, অনেক দূর গো, দেখো না অত দূর গিয়ে কী করবে। আর এগুলো সব বালি, বালির উপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছি।
বিচে যাওয়ার জন্য এসছি বলো, দূর কি করে পাগল নাকি?
ফি ফি ফি, আমার নাম আসিফা, চেনো না তুমি আমাকে? হ্যাঁ চেনো তো, চেনো না আমাকে? মিথ্যে বলবে না। ইল্লে এনারা সব দোকান গুড়িয়ে দিচ্ছে দেখো, গরম।
এখানে দেখো ভাই ঘোড়া দৌড়াবে, মানে ঘোড়া ছোটাবে বলে ও আর কি কথা বলছিল ওদের সঙ্গে, কিন্তু আমরা অনেক সন্ধ্যাবেলা এসেছি, তো ওরা এখন বাড়ি চলে যাচ্ছিলো, সেজন্য না করে দিল। আর এক ঘন্টায় মানে একটা মানুষকে 200 টাকা নেয়। তো এই আর কি। তো ভাই বললো কালকে সকালে চড়বো। তো
সুইট কর্ন গো, নাও নাও নাও, মাকে নিতে বলো একটা।
এটাতে কি পাওয়া যায়?
नींबू नमक
আর কি পাওয়া যায় জিজ্ঞেস করো না।
अच्छा नहीं लगेगा।
और क्या क्या है?
ये कितने का है?
30 rupees.
20 rupees.
20?
30.
30 বাবা, বেশি বলছে। এটা কি? এটা স্টিম।
স্টিম, হ্যাঁ।
এই গরু গরু ছোটাবো, গরু ছোটাবো, গরু ছুটবে।
চলিয়ে চলো চলো।
অনেক কষ্ট করে পৌঁছেছি, কিন্তু পা যন্ত্রণা হচ্ছে তো।
বসবে এবার গিয়ে হাওয়াতে এখন দশটা থাকে।
তুমি এখন বসতে যাবে, তোমার আবার বলবে 10 টাকা দাও, 20 টাকা দাও চেয়ারের ভাড়া। বাবা, তুমি এতক্ষণ এই বুঝতে পারলে না? 25 টাকা, 15 টাকার রুটি, 20 টাকার রুটি যেগুলো, স্লাইস রুটি যেগুলো, সেইগুলো 50 টাকা করে পিস নিচ্ছে। 50 মানে ডবল। কলা, 6টা কলার দাম 50 টাকা। উফ, চিপস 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 কত বলছে? কি সেই সেই সেই। আরে তোর ফোনটা বন্ধ করে ক্যামেরাটা একটু অন করতে তোর কি কষ্ট হচ্ছে? ফোনটা একটু বন্ধ কর না বাবু।
তুই ক্যামেরা অন কর না।
আমার ক্যামেরাটা তো চালু করাই আছে,
তা তো অন হইতে প্রচুর ভিডিও
কিন্তু আমার ক্যামেরাতে যা ক্যাপচার করবে তত তার থেকে। ও মা, এখানে এরম ঢেউ, আমরা দূর থেকে তো বুঝতেই পারছিলাম না।
হ্যাঁ,
Wow wow
দীঘার মতন, সত্যি কথা।
wow wow wow
দীঘা তো আনা পড়েগা, দীঘা তো আনা।
wow,
ইস, আমার তো বুট। ও
এই পুরো দীঘা মারা
ভিজে গেছে,
বুট ভিজে গেছে জানি তো।
ইস, হেভি রে Marina Beach, ওয়াও নাইস।
ভিজে যাক।
বহুত দিন পরে এই ফিলটা পেয়ে
দাঁড়া, আসতে দাও, আসতে দাও, আসতে দাও, আমার বুট ভিজে ভিজে তবে যাবো।
চলে আয়, চলে আয়, কাছে তো আয় মারা।
ভিডিওটা নাও দেখি।
আরে আরে ফোন পড়ে যাবে।
এই চলে চলে এসে।
আরে পার কাছে আসবে তো।
আরে নিচে লাইটটা মার, আরে নিচে লাইট পাঁচিয়ে দিয়ে পুরো।
এ পাগল রে, ছিটিয়াল সত্যি সত্যি ওটা দেখা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
তার নিচে কর।
ও যা যা, ভিজে গেল পুরো, পুরো ভিজে গেল।
ও
এ মা, পুরো দীঘা তো
হেভি হেভি,
দীঘায় মজা নিয়ে নিলাম আমরা।
কি করবে? ইস ইস ইস, প্যান্টও ভিজে গেছে, প্যান্টও ভিজে গেছে।
পুরো ভিজে গেছে। কি বড় ঢেউ আসছে এটা,
ও মা, ও মা, ও মা,
জামা ভিজে গেছে,
জামা ফামা বুট ফুট সব ভিজে গেছে মারা। ইস, পুরো
সব ভিজে গেছে।
আরে হায়, এই বড় আচ্ছা, সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়।
বালি ঢুকে গেছে মারা, আমার প্যান্ট ভিজে গেছে পুরো।
সেখানে ভিজে গেছে পুরো।
ভালো খেতে পালা।
হেবি।
এ চুল না কি বাল চুল?
এই তো আসছে আসছে আসছে, মজা নিতে পারছে না। আবার মুছে যাবে এবার, আবার মুছে যাবে দেখবি। হ্যাঁ, মিট গয়া মিট গয়া।
সাবাস।
বাহ क्या सीन। এত বছর যে দীঘায় যাইনি তার সামনে মিটে গেল। সকালে তো আসবোই, মিনিমাম 2 ঘন্টা গা ধোবো। কি না
বলে আমার ভাগ পাওয়া যায় জানি না।
কি
নামি
বালি তো।
কি হয়েছে?
ইয়ে কোথায় আমার থেকে ফোনটা ধরো।
এক পল কি जुदाई चले जाना। ওয়াও,
জুতো জুতো জুতোগুলো, জুতোগুলো কই?
আছে আছে ওই
ওটা কি মুন্ডু? নিচের দিকে দেখো, ওটা কি?
তরমুজ।
এই বাবু,
আরে কি হলো?
এই এই এটা কি রে?
ফোনটা রাখে না।
কোনটা?
ওই কই?
এ মা ফল দোকান।
पैसा पैसा पैसा,
এ সরো,
কি
ও पैसा पैसा 500 কেন?
কি বলছিস?
কোন দিক যাচ্ছ তুমি?
চলো বাড়ি যাবো।
এইদিকে।
কেন?
কোন দিক থেকে এসেছি আমরা?
ওটা থেকে এসেছো, এপার থেকে।
না গো,
তোর একটা ভিডিও করতে পিছন থেকে তোরা হাঁটবি?
কুচবি না।
দে।
না।
করে দিচ্ছি, দে, দেখ, ভিডিওটা করে দিচ্ছি।
এ তো হাঁটতে হাঁটতে আমি রোগা হয়ে যাবো রে বাবু।
এই তার খবর দেওয়া আছে।
মাথা ব্যথা খবর তো।
উল্টো পাল্টা কথা বললাম, ভয় লাগে একে তাই। জুতো হাতে ফের এত হাঁটতেও ভাল লাগছে না।
জুতো হাতে বউ কাঁধে।
নাও না গো, একটু কাঁধে নাও না, নাও না, নাও না, প্লিজ প্লিজ। আমার জুতো দুটো অন্তত তুমি হাতে নাও, এই দুটো এই উপকারটা তো করতে পারো। ওইটা দাও আমার কাছে, বোতলটা বগলে নাও,
কাঁধের বোতলটাই তো নষ্ট হয়ে যাচ্ছে।
দাও। ও মাই গড, এ বাবা চ,
কাঁধে নেবো কিন্তু একটা শর্ত আছে, সামনে বাঁধে।
হেঁটে হেঁটে যেতে ভাল লাগে। এলাম জুতো পরে। এ বাছুয়া, এ কালুয়া, ওই দেখ তোর দাদা রে। উমা উমা উমা।
তো এখানে দেখো সারাদিন পর মানে আমরা রুমে এসে এখন ভীষণ টায়ার্ড সব কজন। তো এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, এবার একদম ঘুমাবো। সেই সকাল উঠে একটু বিচে যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। রাতে তো অন্ধকার ছিল, তেমন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, মানে দেখাতে পারলাম না ভালো মতন। কালকে সকালে যাব, আর কালকেই আমাদের ট্রেন আছে সন্ধ্যা 7টা, তো কালকেই বাড়িও ফিরবো। তো চলো এই আর কি। আর বিশ্বাস করো সারাদিন ঘোরাফেরার পর এদিক সেদিক করে না শরীর একদম ছেড়ে দিয়েছে, আমাদের মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো। আর এই ট্রেন জার্নি করেছি না পুরো একটা দিন, আমার মাথা প্রচণ্ডভাবে যন্ত্রণা করছে। ভাগ্যিস ব্যাগের মধ্যে মাথা যন্ত্রণার ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট সব নিয়ে এসেছিলাম, সেগুলো খেয়েছি। তো চলো আজকের মতো টাটা সবাই।